Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, সাড়ে ছটা বাজে। ওই যে বললাম না বাবা লোকনাথের পুজো দিতে যাব রবিবার আজকে, তো নটার দিকে বেরোবো। তো কাজ কমপ্লিট করে নিই, তাড়াতাড়ি রান্নাও করে যেতে হবে, মাও যাবে। তো একটা একটা তরকারি ভাত করবো, দিয়ে চলে যাব। আর গাড়ি করেই যাব। আমার দুই পুত্র এখন ঘুমোচ্ছে, তো তাড়াতাড়ি আমি কাজগুলো সেরে নিচ্ছি ফটাফট। আর কালকে রাতে ছোটো ছেলের শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল, পেটে ব্যথা করছিল, হয়তো ঘুম হয়নি, তো জন্য আমারও ঘুম হয়নি, যে চোখগুলো লাল হয়ে আছে। আমার তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, অনেকদিন পর ঘুরতে যাব। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, টাটা।
বাবা লোকনাথের পুজো দিতে যাব বলে সত্যি আমার এত আনন্দ হচ্ছে, তাই আমার মানে কালকে রাতে যেন ঘুমই হচ্ছিল না, তাই একদম ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর তা না হলে উঠতে না পারলে সকাল সকাল এই যে ঘরের কাজ কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আবার ছোট্ট সোনাকে রেডি করে আমি মানে উঠতে পেরে উঠতে পারবো না। তার উপরে আবার অনেকটা দূর জানো তো, এখান থেকে প্রায় তিন ঘন্টা টাইম লাগে, গাড়িতে হলেও তিন ঘন্টা লাগে। আর আমরা যখন বাসে করে যেতাম তখন চার ঘন্টা টাইম লাগতো, মানে আমার বাপের বাড়ি থেকে আধ ঘন্টা আগে, বুঝতে পারলে তো, আমার বাপের বাড়ির ওই দিকেই আর কি। আর রবিবার ছাড়া কোনো বার পেলাম না যাওয়ার মতো, তা না হলে ওই যে আমার বড় ছেলে স্কুল আছে, স্কুল ছুটি থাকবে না। আবার এখন একটা নোটিশ এসেছে যে স্কুল কামাই করলে অ্যানুয়াল পরীক্ষাতে বসতে দেবে না, তার জন্য ভাবলাম থাক, স্কুল কামাই করার দরকার নেই, রবিবার করেই যাব। আর আমার বড় ছেলে এখনও ঘুমোচ্ছে, জানোই তো কেমন ঘুম কাতুরে, ওকে সেই দশবার ডাকতে হবে তারপরে ঘুম থেকে উঠবে। আর ছোট্ট সোনা কিন্তু উঠে পড়েছে, আমি উঠলেই ওর ঘুম ভেঙে যায়। এখন জানো তো ঘুম থেকে উঠে একটু দুষ্টুমি করে না, বিছানায় চুপ করে শুয়ে থাকে। তো আমি একটু ওকে দাঁত মাজার জন্য ব্রাশে মাজনটা লাগিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিলাম।
হ্যাঁ,
দাঁত মেজেছো স্বর্ণ? মাজনি দাঁত?
আলু আর ফুলের মালা আর কিছু নাই তো?
আলু সিম বেগুন।
হুম, দেখুন
হ্যাঁ
না, ওখানে ওখানে ওখানে
নিচ্ছি। পড়ে যাবা পড়ে যাবা, পালিয়ে আসো। না টাটা করে দিয়েছ? চলো মুখ ধোবে, চলো।
ওর বাবা ওই যে বাজারে গেল ফুলের মালা, তারপরে ওই যে সিম বেগুন এটা ওটা আনতে হতো, আলু। তা ওর বাবা বাজারে গেলেই ওরকম পিছু টানবে, ওরকম বাবা বাবা করে ডাকবার, বাবা বাবা বলে এমনভাবে সুর তুলে তুলে ডাকবে কি বলবো। দোকানে যখন ওর বাবা কাজ করে, ও দোকানে গিয়ে ওরকম বাবা বাবা করে ডেকে যাবে, যতবার ডাকবে ওকে ততবার সাড়া দিতে হবে, তা না হলে ওরকম ডেকেই যাবে ডেকেই যাবে।
ওর বাবা ওদিকে বাজারে গেল, আর এই যে আমি আলু পোস্তটা বসিয়ে দিলাম। শুধু এরকম একটু পাতলা পাতলা একটু ঝোল করে দেবো, বাবা খাবে, জেঠু খাবে, আর এর থেকে বেশি কিছু তরকারি করতে গেলে না দেরি হয়ে যাবে। আর মা নিচে ভাতটা বসিয়ে দিয়েছে, মা আবার একটু পালং শাক চচ্চড়িও নিচে করে দিচ্ছে, মানে যতটা তাড়াতাড়ি রান্না করা যায় আর কি, তা না হলে আবার রেডি হতে পারবো না। আমি ওপরে ওই যে আলু পোস্তটা বানিয়ে দিলাম, আর মা নিচে ভাত আর পালং শাকটা রান্না করে নিয়েছে। তারপর ওই যে আলু পোস্তটা নামিয়ে দিয়ে ছোট্ট সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমি একবারে স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে আলতা পরলাম। আলতা পরতে হবে কারণ ওই যে পুজো দিতে যাবো তো, তো মা বলছিল যে আগের দিন রাত্রিবেলায় আলতাটা পরে রাখলে ভালো করতে। আমি ভাবলাম এত কাজ করবো আর সকালবেলা আলতা পরার একটু সময় পাবো না, তো আলতাটা সকালেই পরলাম। তারপরে এই যে ছোট্ট সোনাকে রেডি করে দিলাম। আর আমার বড় ছেলে দেখো এমনি দেরি করে উঠেছে, চান টান করে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আমার বড় রেডি হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো এই দেখো এই হলুদ শাড়িটা পরবো, সবাই বাড়িতে বারবার করে বললো তুমি এই হলুদ শাড়িটা পরে চলো, খুব ভালো লাগে তোমাকে এই শাড়িটা পরলে, আর এই শাড়িটা খুব নরম আছে, পরলে অসুবিধা হবে না, ছোটো সোনাকে কোলে নিতে হবে তো তার জন্য এই শাড়িটাই পরলাম। তো দেখো আমাকে কেমন দেখতে লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই। আর আমি কিন্তু হেভি মেকআপ করি না একদম, মানে হালকার মধ্যে একটু ফাউন্ডেশান দিই, একটু টিপ আর একটু লিপস্টিক ব্যাস। আর এই যে বড় বড় কানের পড়েছে একটু, আর আমার এই হারটা না ভীষণ প্রিয়। তো এই দেখো একটা দু চারটে ব্যাগ হয়ে গেছে, কারণ একটাতে ফল নিয়েছি, আর আমার ছোট্ট সোনার কয়েকটা জামা নিয়েছি, আর খাবার দাবারগুলো নিয়েছি। আর আমরা ওই যে বলেছিলাম গাড়ি করে যাব, তো গাড়ি আসবে নটার সময়। তো টাইম এখনও অনেকক্ষণ হয়ে গেছে, নটার প্রায় সাড়ে নটার মতো বাজতে চললো, এখনও গাড়ি আসেনি। তাই আমার বর খুব রেগে যাচ্ছে, বলছে কখন গাড়ি আসবে, কখন বলেছি, তা না হলে পুজো দিতে দেরি হয়ে যাবে। এবার যেহেতু পুজো দিতে যাবো, একটু সকাল সকাল পুজো না দিতে গেলে হয়, কত দেরি হয়ে গেলে বেলা করে পুজো দিতে গেলে ভালো লাগে বলো তো। তো দেখো আমাদের ওই যে ননদটা যাবে, আর আমার শাশুড়ি মা, আর আমার কাকা শ্বশুরের মেয়ে ও যাবে, আর আমার বড় ননদের মেয়ে যাবে। ওই যে এই যে দুইজন রেডি হয়ে ওখানে বসে আছে, আর এখনও পর্যন্ত গাড়ির কোনো পাত্তা নেই, কখন থেকে বসে আছে। মানে এত রাগ ধরে গেছে কি বলবো, সে দশবার ফোন করা হয়ে গেছে, সে বলছে এখানে আছি সেখানে আছি, বারবার এরকম করছে। আর একটা জায়গায় পুজো দিতে যাব, এরকম লেট করলে কি ভালো লাগে? সবাই তো খুব রেগে গেছে একবারে পুরো। তো রাগ করে আমরা সত্যি করে চলে এলাম একদম আমাদের যে মেন রোড, ওই মেন রোডে আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি, যে গাড়িতে ওই গাড়িতে আর যাবো না, আমরা ফোন করে অন্য একটা গাড়ি বলেছি যে ওই গাড়িতে যাব। খুব রাগ হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে, যেহেতু সাড়ে দশটা প্রায় বেজে গেছে, কখন যাবো বলো তো? তিন ঘন্টা রাস্তা, পুজো কখন দেবো? এবার ওই মন্দিরে কখনো যাই যায়নি, মানে যায়নি বলতে আমার বিয়ের আগে গেছি অনেক বছর আগে, এবার সেখানে যদি ঠাকুর মশাই না থাকে কি করে পুজো দেবো? তার জন্য আমরা রাগ করে চলে এসেছি হেঁটে হেঁটে একদম পুরো বাজারে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের পুরো মেন রোড যেটা, তো আমাদের বাড়ি থেকে এখানে পায়ে হেঁটে আসতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো লাগে। তো ওই গাড়িওয়ালা আবার অনেকক্ষণ পর এলো, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পর গাড়িওয়ালা এলো। তো এসে আবার বলছে রাগ করেন না রাগ করেন না, চলুন চলুন। তো তার জন্য আবার এমনি লেট হয়ে গেছে, আবার যে গাড়িকে ফোন করেছিলাম সে গাড়িওয়ালাও আসছে না, মানে এমন কপাল কি বলবো। তো তার জন্য তাড়াহুড়ো করে এই গাড়িতেই চেপে পড়লাম, মানে কি বলবো হেঁটে হেঁটে ফালতু আসা হলেও বাড়ি থেকেই উঠতে পারতাম। আসলে দেড় ঘন্টা লেট করেছে গাড়িওয়ালা আসতে, তো তার জন্য সবার রাগ হয়ে গেছিলো। তাই ভাবলাম যে চলো ওই রাস্তায় গিয়ে মেন রোড থেকে মানে মেন রোডে আসলেই কত গাড়ি পাওয়া যায়। তো একটা গাড়িওয়ালাকে ফোন করা হয়েছিল, যে গাড়িটা যাওয়ার জন্য আমরা ওখানে, তো সে গাড়িওয়ালা তো আসতে একটু টাইম লাগবে, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। তো এটা আবার আস্তে আস্তে আবার এই গাড়িটা ঢুকে গেছে, তো তার জন্য আমরা ভাবলাম আর লেট করে লাভ নেই, ওটাকে ক্যান্সেল করে তারপর আবার এই গাড়িটাতে চলে এলাম। আর আমার না যে কোনো এরকম গাড়িতে গেলে না মানে গাটা ঘোলায় আর মাথা ধরে থাকে, তো এত মানে কি বলবো বমি বমি পাচ্ছিল সত্যি। আমি বাসেও চাপতে পারি না, আবার এইসব গাড়িতেও চাপতে পারি না, আমার কেমন মাথাটা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো খালি পেট আছি, আবার পুজো দেবো, তার জন্য আরও গাটা ঘোলাচ্ছে। আর দেখো আমার ছোট্ট সোনা কি করেছে, আমার কানেরগুলো টেনে ছিঁড়ে দিয়েছে। একবার টেনে খুলে দিল, আমি আবার পরলাম, দ্বিতীয়বার যখন টান দিয়েছে একবারে ছিঁড়ে বেরিয়ে এসেছে। তো খুলে ফেললাম, কি আর করবো। দেখো ট্যাপের মতো যেটা আছে সেটা শুধু লেগে আছে, মানে নিচে ঝুলটা খুলে গেছে। আর কত সুন্দর কানেরটা আমার ভেঙে দিল, কি করব কি আর করা যাবে। ও কানে টিপ গলার হার একটু পরতে দেয় না, শুধু টেনে টেনে ছিঁড়ে দেয়। আর ব্রিজের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে, যে ব্রিজটা দেখালাম না, ওই ব্রিজটা নবদ্বীপ ব্রিজ। ওই ব্রিজ থেকে না ওই মায়াপুরের যে ইস্কন মঠটা আছে, একদম মেন যে মঠটা, ওই মঠের মাথাটা দেখা যায়। তো এখন কুয়াশা না হালকা, তো তার জন্য দেখা যাচ্ছে না। আর তারপরে এই দেখো ধুবুলিয়া মা বাবা লোকনাথের মন্দিরে চলে গেলাম। একদম পাক্কা দেড় ঘন্টা মতো সময় লাগলো। আমার মনের ভেতর ভয় ভয় হচ্ছিলো যে চা মন্দিরটা যদি বন্ধ থাকে তাহলে আমি কি করে পুজো দেবো। প্রায় সাড়ে এগারোটার সময় আমরা এই মন্দিরে এসে পৌঁছলাম। মানে এত বেলায় যে পুজো দিতে পারবো শান্তিভাবে আমি কখনো ভাবতেই পারিনি। আর আমার ছোট্ট সোনা দেখো ঘুমিয়ে গেছে। আর আজকে না অনেক বাচ্চার অন্নপ্রাশন আছে, তাই সব বাজনা টাজনা নিয়ে মানে মন্দিরে পুজো দিতে এসেছে। তো ভালোই হলো, আমি ভাবতে পারিনি যে আজকে মন্দিরে পুজো হচ্ছে বা ঠাকুরমশাই আছে এত বেলা অবধি। তো ঠিক টাইমে এসে গেছি, এখন অঞ্জলি দেওয়া হবে, এখনও হয়নি। মানে বাবা লোকনাথ আমাদের ঠিক টাইমে বাবার কাছে পৌঁছে দিয়েছে। আর বাবার পুজো দেওয়ার জন্য আমি ফল টলগুলো সব আমি বাড়ি থেকে এনেইছিলাম ওখান থেকে, কারণ এখানে এসে কোথায় দোকান কোথায় থেকে কিনবো তার জন্য আমি মিছরি, নকুলদানা, সব রকমের ফল, ওই ফুলের মালাটা সকালে আমার বর এনে দিল বাজার থেকে। তো সব রেডি করে থালা, পুজোর থালা সবই নিয়ে এসেছি। কিন্তু জানো তো ওই ধূপকাঠি আনতে ভুলে গেছি। এবার ধূপকাঠিটা কোথা থেকে নেবো, তো ওই যে আমাদের সাথে যে ননদটা আর ওই দেওরটা এসেছে না, ওরা ধূপকাঠি নিয়ে এসেছে। তাই ও বললো যে বৌদি তুমি আমার কাছ থেকে নিয়ে নাও দুটো, তো ও ওর কাছ থেকে দুটো ধূপকাঠি নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, এখান থেকে আধ ঘন্টা রাস্তা লাগে আমার বাপের বাড়ির ওখানে যেতে। তো মনটা এত খারাপ করছে, আর সত্যি বাবার কাছে এসে মনটা খুব শান্তিও লাগছে। একটু কষ্ট হচ্ছে কারণ বাপের বাড়ির খুব কাছেই আমি এসে গেছি। মানে আমার এখান থেকে বাবা লোকনাথের মন্দির থেকে আমার বাপের বাড়ি কিন্তু তিরিশ মিনিট লাগে, বেশি দূর না। তো এবার বাবা লোকনাথের মন্দিরে এসে না ভীষণ শান্তি ফিল করছি, এত ভালো লাগছে কি বলবো। কতদিন পর মানে আমি ভাবতে পারিনি যে আমি আমার নিজের ইনকামে বাবার কাছে এরকম পুজো দিতে আসবো, একটু ঘুরতে আসতে পারবো নিজের টাকায়। সত্যি মনে প্রচুর শান্তি লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। মনের তৃপ্তি সবচেয়ে বড় তৃপ্তি, এত শান্তি লাগছে কি বলবো। শান্তি করে যে পুজোটা দিতে পারবো ভাবতে পারিনি। ঠাকুরমশাই এত সুন্দর করে পুজোটা করছে, কি ভালো লাগলো সত্যি করে।
ছোট্ট সোনা মন্দিরে এসে কি কাণ্ড করছে দেখো। আমার যেই সামনে আমি যেখানে বসে আছি দেখেছো, এই সামনেটা না একটা মানে পুরনো বাবা লোকনাথের একটা মূর্তি রয়েছে। ওটা কি করছে জানো তো, ওই গঙ্গা জলের বোতল আছে, ওটা নিয়ে টান মেরে ফেলে দিয়েছিল। মানে এখানে এসেও দুষ্টুমি করছে, কি বলবো। আর দেখো কি সুন্দর, মানে খুব শান্তিতে পুজোটা হলো। আবার অঞ্জলিটাও খুব শান্তিভাবে দিতে পেরেছি, মানে ঠিক টাইমে পৌঁছেছি আমি। তো তারপরে এই যে বাবার সেবা করলো, ওই যে সেবা করার সময় না দেখলাম চারিদিকে পর্দাটা ঘিরে দিয়ে দিল। তারপরে এই দেখো আরতি টারতি করছে, কি ভালো লাগছে পুজোটা, এত সুন্দরভাবে ঠাকুরমশাই করছে, খুব সুন্দর লাগছে দেখতে।
গ্যাস বন্ধ করে দে।
এখানে আবার কি দেখো, আমি যে এক থালা পুজোর জন্য ফল দিয়েছি, ঠাকুরমশাই কিন্তু একটা ফলেও হাত দেয়নি। তা আমি ভাবছি যে কি ব্যাপার, ঠাকুরমশাই ফল নেয়নি, নকুলদানার প্যাকেটটা নেয়নি, মিছরি নেয়নি, বাবা লোকনাথের প্রসাদ। তো আমি তার জন্য ঠাকুরমশাইকে বললাম কিছু ফল তুলে নেওয়ার জন্য, তো কিছু ফল দিয়ে দিলাম। আর বাড়িতে প্রসাদ দেওয়ার জন্য, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য কিছু মিছরি নিয়ে নিলাম। তারপরে এই দেখো পুজো টুজো দিয়ে একদম সেরে কমপ্লিট করে গাড়িতে এসে ছাতু খাইয়ে দিলাম ছোট্ট সোনাকে। কারণ ভেবেছিলাম ডালিয়া নিয়ে আসবো, কারণ ডালিয়াটা না ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে না, তার জন্য একটু ছাতু নিয়ে এসেছি, ছাতু খাইয়ে দিলাম। আর লোকনাথ বাবার মন্দিরে জানো তো ভোগ রান্না করেছে, ভোগ বলতে খিচুড়ি রান্না করেছে। আর আশ্চর্যের ব্যাপার কি জানো তো, মানে বাবা লোকনাথের প্রসাদে নুন দিতে নেই, মানে যে ভোগটা রান্না করে পুরো নুন ছাড়া ভোগ রান্না করে। তো ভোগটা এত সুন্দর খেতে হয়েছিল, সবাইকে দিচ্ছিল, তো খেলাম আমি, এত ভালো লাগলো, মানে মনেই হচ্ছে না যে নুন ছাড়া, এত সুন্দর খেতে হয়েছে, খুব ভালো লাগলো। তারপরে পুজো টুজো দিয়ে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে এই যে এই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণনগরের মাদার্স হাট, মানে এটা হচ্ছে হোটেল। আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চের জন্য এখানে এলাম। আর এই জায়গাটা না খুব নাম করা, অনেকেই আমার মনে হয় অনেকেই জানে এই মাদার্স হাটের কথা। খুব সুন্দর দারুণ নাম করা হোটেল এই কৃষ্ণনগরে, খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা এই জায়গাটা, মানে এত শান্তিমুক্ত জায়গা, আমার কি ভালো লাগলো এই জায়গাটা এসে। তো এখানে সব রকমের খাবার দাবার পাওয়া যায়, নিরামিষ, তারপরে আমিষ, মানে যেমন যা নেবে, মানে সাউথ ইন্ডিয়ান খাবার বললেও সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায় এখানে। তো এই দেখো কি সুন্দর, দেখো ভেতরের ভেতরটা এত সুন্দর, আমার তো দারুণ লাগছে। আর অনেকটা জায়গা জুড়ে, অনেকটা বড় জায়গা। দেখো এগুলো, এটা হচ্ছে বারান্দা, মানে বাইরেতেও খাওয়ার ব্যবস্থা আছে, আবার ভিতরেও দেখো কি সুন্দর, দেখো ভেতরটা এত সুন্দর লাগছে, এটা হোটেল বলে মনেই হচ্ছে না, পুরো একদম সাজানো গোছানো, মনে হচ্ছে মাটির ঘর, একদম কুঁড়ে ঘরের মতো লাগছে। আমার তো ব্যাপক লেগেছে, খুব ভালো লেগেছে। আর এখানে এক একটা রুমে এক একটা আইটেম আর কি, মানে ভেজ যেখানে সেখানে শুধু ভেজ, আবার নন ভেজ আলাদা জায়গায়, আবার কেউ যদি সাউথ ইন্ডিয়ান খাবার খেতে চায় সেটাও আবার আলাদা জায়গায়, আবার বিরিয়ানি, ফ্রাইড রাইস, তারপরে চিকেনের আইটেম সেগুলো আবার আলাদা জায়গায়। মানে এত সুন্দর কম্বিনেশন ভেতরটা দেখে না মন জুড়িয়ে যাচ্ছে। তো আমরা যে জায়গাটায় এসে বসেছি এখানে পুরো মাছের আইটেম, মানে আমরা একটু মানে চিকেন টিকেন খাবো, তার জন্য এখানে আবার চিকেন নেই, মানে চিকেনটার জায়গার আবার আলাদা জায়গা, তো তার জন্য আমরা আবার উঠে অন্য জায়গায় গেলাম। আর হেন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না এখানে, মানে কি বলবো, লাউ দিয়ে মুসুর ডাল সেটাও পাওয়া যাবে, আবার চাল তার টক, তারপরে আমড়ার টক, সব রকমের জিনিস, ডাব চিংড়ি, মানে সমস্ত আইটেম, হেন কোনো জিনিস নেই যেখানে পাওয়া যাবে না। সবার খিদেও পেয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটে মতো বেজে গেছে, তারও বেশি, তিনটে প্রায় বেজে গেছিলো, তো খুব খিদেও পেয়ে গেছিলো। আর এই মাদারসাটের জায়গাটা না আমি প্রথম এলাম, এই হোটেলটাতেই প্রথম এলাম। সত্যি নিজের ইনকামের টাকায় যে আমি সবাইকে খাওয়াতে পারবো মানে ভাবতেও পারিনি। এই যে সব খরচা এগুলো কিন্তু পুরোটাই আমার। সত্যি করে আমি ইউটিউবের থেকে যে এত সম্মান, এত ভালোবাসা, আবার যে নিজে ইনকাম করতে পারবো, সব কিছু কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। জীবনে কিন্তু অনেক স্বপ্ন মানুষের থাকে, তো আমার সত্যি করে একটা স্বপ্ন পূরণ হলো যে আমার নিজের ইনকামে আমি মানে কোথাও সবাইকে ঘুরতে নিয়ে যাব, কোথাও গিয়ে কোনো হোটেলে, বড় হোটেলে খাওয়াবো, তো একটা স্বপ্ন আমার পূরণ হলো। আবার অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাবার মন্দিরে পুজো দিতে যাব, সেই স্বপ্নটাও আমার পূরণ হলো। মানে কোনোভাবেই আমি মন্দিরে যেতে পারছিলাম না, তো সেই স্বপ্নটাও আমার পূরণ হলো। আর আমরা খাবার বলতে ওই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম। আমরা নজন গেছিলাম, আমরা বাড়ি থেকে আটজন বেরিয়েছিলাম, আর ওই যে গাড়ির ড্রাইভারকে নিয়ে নজন, তো নজন আমরা লাঞ্চটা করে নিলাম। আর আমার ছোট্ট সোনা যা দুষ্টুমি করেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই হোটেলের ভিতর গিয়ে মানে কি লজ্জার বিষয়, এখানে একটা বাচ্চার বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো বেলুন টাঙিয়েছে, তো বেলুনটা নেবে বলে কি কান্না, এবার কি করবো বলো তো, এত কান্না জুড়ে দিয়েছে, সে বেলুনের দিকে ছুটে ছুটে চলে যাচ্ছে বেলুন নেবে বলে। কোনোভাবেই ওর বাবাও সামলাতে পারছে না, আমিও সামলাতে পারছি না, এত দুষ্টুমি করছিল কি বলবো। তো আবার একজন দেখলাম বেলুনটা ওকে দিয়ে গেল, তো বেলুনটা নিয়ে ও যে কি খুশি হয়েছিল কি বলবো। আর ওকে কোলে নিয়ে খাওয়াই যাচ্ছে না, সে থালায় পা তুলে লাথি মেরে দিচ্ছে, জানোই তো কেমন দুষ্টুমি করে, সে বলে বোঝানো যাবে না। সে মানে সত্যি ও এত দুষ্টুমি করলে কোনো জায়গায় ওকে নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে। তারপরে যে হোটেলের পিছনে যে মানে সাজানোর জন্য যে বড় বড় পাথরগুলো আছে না, ওই পাথরগুলো ছুঁড়ে না কাঁচের দিকে ছুঁড়ে মারছিল, সর্বনাশ হয়ে যেত। মানে কি বলবো, ওকে নিয়ে এইসব জায়গায় আমি আর কোনোদিনও যাবো না যতদিন না বড় হচ্ছে। আর খাবারটা খেতেও ভীষণ ভালো ছিল। তোমরা আশীর্বাদ করো জানাই পরের বার যখন খাওয়াতে আসি তখন যেন আরও ভালো ভালো আইটেম আর বেশি করেও খাওয়াতে পারি। এখানে কিন্তু বেশি খাওয়ান দাওয়ার কেউই ছিল না, মানে যারাই আছে সব কটাই মানে খেতেই পারে না, এত কম খেয়েছে কি বলবো। আমরা পাঁচ প্লেট রাইস অর্ডার করেছিলাম, তো আমাদের পাঁচ প্লেট লাগেইনি, মানে এত কষ্ট করে চাপাচাপি করে আমাদের খেতে হয়েছে, তাও আমি কিছুটা খেতে পারিনি, ওটা ফেলা গেছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে এই যে আবার একটু বাইরেটা ঘুরলাম। আর বাইরের লোকেশানটা এত সুন্দর কি বলবো, খুব ভালো লাগলো। আর অনেক দূর দূর থেকে লোকজন এসেছে, দেখো সব গাড়ি সব পার্ক করা আছে, ভিতরে অনেক গাড়ি রয়েছে, অনেকজন দূর দূর থেকে আসে। আর এখানে আবার অনেক হাটার, তারপরে কানের এই যে সব এগুলো বসেওছে দেখলাম। আর প্রচুর দাম, দাম শুনলে অবাক হয়ে যাবে, অনেক দাম। আমাদের আমাদের মেলা বসে, মেলাতে এত সুন্দর সুন্দর এইসব কানেরগুলো আছে, কিন্তু এতটা দাম হয় না। তো আমি এখান থেকে একটা জিনিসও কিনিনি, খুব দাম, মানে চড়া চড়া দাম বলছিল, তার জন্য কিছু কিনিনি। তারপর আবার দেরি হয়ে যাচ্ছে, গাড়ির ড্রাইভার তাড়াতাড়ি করছে। তারপর আমরা এই যে একটু ঘোরাঘুরি করলাম। আর সত্যি এখান থেকে বাড়ি যেতে মনই চাইছিল না, এত সুন্দর জায়গায় একটু যে বসবো তার উপায় নেই। ওই যে গাড়িওয়ালা তাড়া দিচ্ছে যে কখন যাবে কখন যাবে। তো ভাবলাম যে চলো আর দেরি করে লাভও নেই, আবার চারটে মতো বেজে গেছিলো। আর আমার ছোট্ট সোনা কিছুতেই ঘুমোচ্ছে না, তোর বাবার কোলে আধ ঘন্টা মতো ঘুমিয়েছে যাওয়ার সময় একটু, আর আসার সময় একটু ঘুমিয়েছে। তারপরে দেখো আমরা বাড়ি এসেছি, আমাদের দোকানের সামনে। আমার মুখের অবস্থা দেখেছো, পেতনি হয়ে গেছি একদম। গেলাম এক সাজে আর এলাম দেখো এক সাজে, কি অবস্থা মুখের। আর আমার যাওয়ার সময় একটু গাটা ঘোলা ছিল, আর আমার শাশুড়ি মায়ের তো মানে মুখে রুমাল চাপা ছিল, একদম সহ্য করতে পারে না, এরকম গাড়িতে চাপতেই পারে না। আর আসার সময় কোনো সমস্যা আমার হয়নি, একটু একটু হচ্ছিলো, কারণ ভরা পেট ছিল তো অসুবিধা কিছু হয়নি। তো দেখো সত্যি এত মাথা ধরেছিল আমার, বললাম না গাড়িতে চাপলে এত মাথা ধরে থাকে, মানে আমি যেখানেই যাই না কেন, গাড়ি করেই যাই বা ট্রেনে করেই যাই বা বাসে করেই যাই, আমার সে মাথা ঝিম ধরে থাকে, সে মানে আধ ঘন্টা এক ঘন্টা আমার মাথা ঝিম ধরে থাকে। আর আমার স্বপ্নটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই পূরণ হলো, তো তোমাদের সত্যি মানে অনেক অনেক ভালোবাসা জানাই। আর চলো ভালো লাগলে এখানেই ভিডিওটা এবার শেষ করি, ভালো লাগলে একটা লাইক করে দিও, চলো আর একটা কমেন্ট করতে ভুলো না অবশ্যই। টাটা।
সবাই টাটা করে দাও,
ঘুরে দিকে ঘুরে দিকে ঘুরে দিকে ঘুরে টাটা করে দাও। টাটা টাটা।
বলো টাটা, সবাই টাটা।